আজ বাড়িতে আমাদের খুবই আপনজন কিছু মানুষ আসছেন। আমার বড় ননদ, নন্দাই, তাদের ছেলে মেয়ে জামাই সবাই আসছে। তো তাদের জন্য সামান্য কিছু আয়োজনের ব্যবস্থা চলছে। ওনারা বলেছেন যে রাত আটটার দিকে আসতে পারে। তো যাই হোক, বুবু রান্না করতে শুরু করে দিয়েছে। ও স্কুলে ছিল জানেন, চারটের দিকে বাড়ি আসে। একটু রেস্ট নিয়ে আমরা মোটামুটি পাঁচটা থেকে রান্নাবান্না শুরু করে দিই। রান্নাবান্না বলতে এখানে পোলাও করব ভাবছি। তো পোলাওয়ের জন্য বুবু তার প্রস্তুতি শুরু করে দিয়েছে। মানে বাদাম টাদাম, তারপর বাদাম টাদাম নিচ্ছে, তারপর দেখছি গাজর কোড়া হয়ে গেছে। আর যেগুলো করব আর কি ভাজাভুজি, সেটা হচ্ছে মাছ ভাজা, বেগুন ভাজা, কিছু পকোড়াও তৈরি করা হবে, যেমন পাউরুটির পকোড়া, তারপর মাংসের পকোড়া। তো এই তো এগুলোই চলছে আর কি, টুকটাক যতটা পারা যায় আর কি ওই টাইমের মধ্যে। তো বউ দেখছি এই পোলাওয়ের মধ্যে বলছে দুধ দে, তাহলে নাকি খুব ভালো টেস্ট হবে। তো কোনো একদিন আমি চেষ্টা করব এই পোলাও শেয়ার করার, কারণ আমার বুবু কিন্তু খুব সুন্দর পোলাও রান্না করতে পারে। আমি কিন্তু কখনোই ট্রাই করিনি এই পোলাওটা কীভাবে রান্না করতে হয়, কারণ আমি বিরিয়ানি করেছি কিন্তু পোলাওটা আমি এখনও পর্যন্ত করিনি। আমার বুবুই করে যখনই বাড়িতে কোনো মেহমান আসে। তো চেষ্টা করব একদিন কোনো একদিন শেয়ার করার এই রেসিপিটা। তো এখানটায় মুরগির মাংস হচ্ছে, মানে দেশি মুরগির মাংস, যেহেতু ভাই মানে আমার বড় নন্দাই মানে প্রচণ্ডই ভালোবাসে এই দেশি মুরগির মাংস। তো এই কাজের ফাঁকে আমার বুবু বলল একটু চা করে দে। তো এই তো চা খাচ্ছি আর কাজও টুকটাক করছি। তবে সমস্ত কাজই আমার বুবু করছিল, আমি হয়তো টুকটাক হেল্প করছিলাম। তবে কি বলুন তো, আমার বাচ্চাটা এতটা ছোট, মানে ও আমার এতটা লাগোয়া হয়েছে না, আর আমি ওর কাছেই ছিলাম আর কি সারাক্ষণ। তবে পকোড়াগুলো তৈরি করার দায়িত্ব আমারই ছিল। তো যখন সাড়ে সাতটা বাজে কি পৌনে আটটা, তখন দেখছি আমার হাজব্যান্ড কলেজ থেকে বাড়ি ফিরেছে। তো এখন আমার বুবু একটা ডিমের কি একটা যেন রেসিপি তৈরি করবে, এই ডিমের কোরমা। ডিমের কোরমাও ঠিক নয়, কোরমা যে ধরনের যেভাবে রান্না করে সেভাবেও করেনি। তো এটা সম্পূর্ণ ওর ক্রিয়েটিভিটি। তো ওনারা যখন খাচ্ছিলেন তো খুবই নাম করছিল। তো একদিকে ও আনারসের কি একটা চাটনি তৈরি করছে, আর আমি আমার বললাম না আমার পকোড়া তৈরি করার দায়িত্ব ছিল, তো আমি এখন মাংসের পকোড়া আর এই যে পাউরুটির পকোড়াটা তৈরি করে নিচ্ছি। তো এখন আটটা বাজতে চললো, তো আসেনি এখনও, ওনারা আসেনি, তবে আসবে খুব তাড়াতাড়ি। আসলে কি বলুন তো, ওনারা ভীষণই ব্যস্ত মানুষ। মানে আমার ভাইয়ের বড় নন্দায়ের একটা নার্সিংহোম আছে, আর একটা নার্সিংহোম থাকা মানে বিশাল তার দায়িত্ব পড়ে কিন্তু, কারণ অনেক পেশেন্ট থাকে, তাদের দেখাশোনা, ডাক্তার আসা, অনেক ব্যস্ততার মধ্যেই থাকে।
তারপর ছেলে ডাক্তার, মেয়ে ডাক্তার, তো প্রত্যেকেই তারা তাদের নিজের কাজের জগতে ব্যস্ত থাকেন। তো তাদের কাজের মানে কি বলবো টাইম বার করে যে আমাদের বাড়ি আসছেন, এটা আমাদের জন্য অনেক ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, সেই মুহূর্তটা চলে আসলো অনেক অপেক্ষার পর, সেই মুহূর্তটাই চলে আসলো। মোটামুটি যখন বাজে সাড়ে নটা, ঠিক তখনই ওনারা চলে এসেছিলেন। তো ওনারা যে এসছেন, আমাদের যে কি ভালো লাগছিল আর কি। তো এখন একটু খাওয়া দাওয়া, প্রথমের দিকে মোটামুটি কিছু খাবার দাবার করলাম আর কি, এই ফল টল দিলাম, তারপরে যে পকোড়াগুলো তৈরি করেছিলাম, শরবত, এই সব আর কি টুকটাক খেতে দিলাম। যখন দশটা পনেরো বাজে আর কি, তো তখনও আমরা সবাই মিলেই গল্প করছিলাম আর কি। তো আমার এই যে বাবুটা দেখছেন, এ কিন্তু খুব সুন্দর সুন্দর সূরা বলছিল, আর এর হাতের ঘড়িটা কিন্তু খুবই কিউট, আমি দেখছিলাম।
সূরা ইখলাসটা বলো। কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
ওয়ালাম
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আহাদ।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
বাবু কত সুন্দর করে সূরা ইখলাসটা বলল, দেখুন। আরও অনেক সূরা জানে কিন্তু বলছিল আমাদের, আর শুনতে ওর কণ্ঠে ভীষণই ভাল লাগছিল। তো ভাতের আয়োজন হয়ে গেছে, যতটা পেরেছি করেছি, জানি না কেমন হবে, জানি না ওদের ভালো লাগবে কিনা। তবে যখন ওনারা চলে যাচ্ছিলেন ভীষণ নাম করছিল খাবার দাবারে, আর এটাই হলো আমাদের প্রাপ্তি।
আমার মোবাইল।
বাচ্চা দুটো তো খেলাতেই মত্ত, আমার যে মেহমান, ছোট মেহমানটা, ওটা তো খাচ্ছিলই না। যাই হোক, পরেও ওর মা খাইয়ে দিয়েছিল। আর এদিকে বুবু রান্নাঘরে টুকটাক কাজ সারছে, আর খাবার আমার হাজব্যান্ড সার্ভ করে দিচ্ছিল, আমার বড় ভাইও দিচ্ছিল। তো এই তো এভাবে করে আমরা হাসি ঠাট্টা গল্পের সঙ্গে একটা সুন্দর একটা মুহূর্ত কাটালাম, একটা সময় কাটালাম ওনাদের সাথে। তারপর যখন এগারোটা দশ বাজে, সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো, একটু গল্প টল্প করলাম। তারপর সেই বিদায়বেলা। তবে আরেকটু সময় যদি থাকতো আরেকটু ভালো হতো। যাই হোক, আমার ছেলেটা তো মানে কি বলবো ভোরের পাখি হয়, কিন্তু এই বাচ্চাটা হয়ে গেছে আজকে রাতের পাখি। বারোটা পনেরো বাজে, চোখে কোনো ঘুম নেই।